এই যে রসুন গেরা জ্বালাই গেছে, রসুনটা উঠে গেছে, লাগাই দিই। তারা মারা গেছে রে, বুঝলাম না। আগা থেকে কেমন কালা হয়ে যেতে, কেউ ওষুধ মষুধ দিছে নাই নাকি? কি বড় হয়ে গেছে এখন, প্রায় ধানের মুখে ধান হয়ে গেছে, দেখছেন এই যে হাতে ধান, মাশাআল্লাহ সেই ধান হয়েছে, সেই যা বলার মতো না।
মাপা খেত না বল, মাপা খেত বছর বছর মাপতো।
কুলাই বনতে লিগে বেড বানাইছে, দেখছেন কি সুন্দর করে।
এই যে মাটি ভিজা,
হুম,
এ হামবে না, উনি কি লাগায় এ ওরকম উঠতে দেবে।
পারবো না আইতে, আইতে পারবো না, বোঝা পারি না, যাও গা তুমি। ওই তো কাম করতেছে কি, ধান আমাদের কাটে নেই, ধান কাটবো। মাশাআল্লাহ সেই ধান হয়েছে সুন্দর, অনেক সুন্দর, বহুত হইব ধান, বহুত। দেখছেন পুরাই ধান। পিস লাগাইছে, পিস জ্বালাই যেতেছে। আমাদের পেঁয়াজ খেতে যাইতেছে, দেখতে পারবেন পেঁয়াজ কেমন সুন্দর সুন্দর পেঁয়াজ জ্বালাইছে। আয় হায়, কুত্তা ঢুকে গেছে পেঁয়াজ ক্ষেতের মধ্যে। আদো আইলা ওই জায়গায় কুত্তা আছে, আও।
এই যে ক্ষেতটা দেখছিলেন, আর অনেক এক একটা ভিডিও দিয়েছিলাম যে পাড়ের ভিতরে ধান কিভাবে লাগাইছে, বুনিয়া ছিছে, এইটা আপনারা দেখাইছিলাম। দেখছেন এই ধান কি বড় হয়ে গেছে, এখন প্রায় ধানের মুখে ধান হয়ে গেছে। দেখছেন এই যে হাতে ধান, মাশাআল্লাহ সেই ধান হয়েছে, সেই যা বলার মতো না। ধ্যান দিই। আরে ওই যে আমাকে পেঁয়াজ ক্ষেত, ওই জায়গায় যাইতাছি। ধনিয়া পাতা একশো চল্লিশ টাকা কেজি, মাশাআল্লাহ সেই ধনিয়া পাতা হয়েছে সেই। এটা আমাকে না সাইডে এক ভাই বুনছে এক বিঘা, প্রায় এক বিঘা জমিনে ধনিয়া পাতা। এটা আমাকে মানে রসুন লাগাইছিলাম, আপনারা দেখছেন একটা ভিডিও আমার ভাইরাল হয়েছে। এই ভিডিওটার হচ্ছে আপনার রসুন ক্ষেত যে জায়গায় লাগাইছে এই রসুন ক্ষেতে। এই যে রসুন গেরা জ্বালাই গেছে, রসুনটা উঠে গেছে, লাগাই দিই। হম এই আমাকে পেঁয়াজ ক্ষেত, আপনাদের একটা ভিডিওতে দেখাইছিলাম পেঁয়াজ লাগাইতেছি। আজ পাঁচ দিন সাত দিন পর হচ্ছে আপনার এই পেঁয়াজ কত বড় বড় হয়ে গেছে দেখেন, দেখছেন মাশাআল্লাহ সেই পেঁয়াজ হয়েছে। পেঁয়াজ যদি এবার দাম হয় তাই তো বাম্পার ফলন হয়ে যাবো গা।
এই যে কুড়াড়ি
আচ্ছা পেঁয়াজ এটি জ্বালায় না আনছি। হ্যাঁ যা যা,
পানি বাঁচবো না, বাঁচবো। এই যে এই যে এই মাথাটি কাটতে
ওটি কাটছিলাম আমি তো, কেমন হয়েছে আলার ফালার পেঁয়াজটি উড়াই লেগেছে। ওই যে আমার গেনডারি খেত, ওই যা যাইতাছি, দাঁড়ান দেখাইতেছি। এই যে হচ্ছে আমার গেনডারি খাত, ওই যে চারা, ইস অনেক চারা মারা গেছে রে, বুঝলাম না আগা থেকে কেমন কালা হয়ে যেতে, কেউ ওষুধ মুষুধ দিছে নি নাকি।
দাঁড়া, আমি আয়া পড়তেছি জায়গা বাইতে। আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছেন তারা লাইক, কমেন্ট করে শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকা পরে আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। বাসায় চলে যাচ্ছি, এই যে সেই ঘাস। সবাইকে আসসালামু আলাইকুম। তাহলে আপনারা সবার আগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা সাবস্ক্রাইবার যদি মানে আপনি করেন তো আমার কি পরিমাণ যে ভালো লাগে যা বলার মতন না। ওকে, তো এরকম ভিডিও কীরকম লাগে, আমার ভিডিও আপনাদের কাছে কীরকম লাগে যো আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো হয় তাহলে জানাবেন, যদি খারাপ হয় তাহলেও জানাবেন। খারাপ কোনো ইঙ্গিতে ভিডিও বানাবো না ইনশাআল্লাহ, সবসময় ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ওকে, মাত্র একশো তেষট্টি আশি চুরাশিটা সাবস্ক্রাইবার হয়েছে মাত্র, আরও প্রায় দুইশো তেরোটা সাবস্ক্রাইবার লাগে, তারপরে হবে এক হাজার সাবস্ক্রাইবার, আর ওয়াচ টাইম লাগবে চার হাজার ঘন্টা। ইউটিউব করলেই তো দিয়ে দেবে না, করতে হবে কষ্ট করে। দেড় থেকে দুই হাজার ভিডিও চালানো লাগবে। তারপর হচ্ছে মনিটাইজেশন অন করব, ইনকাম করব ইউটিউব থেকে। ওকে, তো সবাইকে আসসালামু আলাইকুম। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি টুস করে বেল আইকনটি বাজাইয়া পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেছেন তাদেরকে আসসালামু আলাইকুম।